ট্রেন আসছে। এই মা,
চলে যাবে।
ও ভাই, এই সরে যা রে ভাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভিডিওটা দিতে একটু লেট করে ফেললাম, অনেক দিনকার ভিডিও গ্যালারিতে পড়েছিল, একটু কাজের চাপে ভিডিও এডিট করা সম্ভব হচ্ছিল না, তার জন্য ভিডিওটা দিতে পারিনি। এটা ছিল জগদ্ধাত্রী পুজোর ব্লগ। রামপুরহাটে খুব বড় করে জগদ্ধাত্রী মা পুজো হয়, তার জন্য আমরা সেখানে দেখতে চলে গেছিলাম। আর এখানে সাইডে মেলাও বসেছিল অনেক। আর মেলাতে দেখছো তো কত খাওয়া দাওয়ার আয়োজন। আর এই যে এই জিনিসটাতে আমি জীবনেও কোনো দিন উঠতে পারবো না, ছোটোতে তো উঠিনি। তারপরে দেখা হয়ে গেল কিছু মিষ্টি ছোট্ট ছোট্ট সাবস্ক্রাইবারের সাথে, তারা আমার সাথে একটু সেলফি নিয়ে নিল। আর আমিও মেলাটা একটু ঘুরছিলাম, তারপরে ঠাকুরটা দেখব। এখানকার প্যান্ডেলটাই টপ প্যান্ডেল হয়েছে, তোমরা দেখবে কত সুন্দর সুন্দর মানে থিম করেছে। আমি তো প্রথমে ভিডিওটা দেখেছিলাম, মানে আমি জানতাম না যে রামপুরহাটে জগদ্ধাত্রী মা পুজো হয়। তারপরে মোবাইলে কিছু ভাইরাল ভিডিও, মানে ওই যেই থিমটা করেছে সেই থিমটা অনেকটা ভাইরাল হয়ে গেছিলো, সেইটা দেখেই আমি আমার আশা। তারপরে এসে দেখি খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজিয়েছে লাইট দিয়ে। এটা কিন্তু প্যান্ডেল না ঠিক, এটা হচ্ছে একটা শুভ বিবাহ বাড়ি। তারপরে এখানে দেখো মিষ্টি ভাজা হচ্ছে। ওমা, এখানে তো দেখি মাছও ভাজা হচ্ছে, এখানে ভাত রান্না হচ্ছে। এটা তো বিয়ের দিনের ব্যাপার। আর এখানে একটা কাকিমা বা জেঠিমা তরকারি কাটছে। আর এই দেখো আমাদের আসল জগদ্ধাত্রী মা। জগদ্ধাত্রী মাকে সাক্ষী রেখে বর বউ এখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে। বর বউকে দেখো একে অপরের দিকে তাকিয়ে আছে আর মনে মনে কিছু বলাবলি করছে। যাই হোক, এদিকে তরকারি পাতিগুলো দেখছো, এগুলো কিন্তু কিছুই অরিজিনাল নয়, সবই শিল্পীর হাতের কারুকার্য। এইদিকে তো দেখি কিছু বরযাত্রী বা কনেযাত্রী টেবিলে বসে খাওয়া দাওয়া করছে আর বিয়ে দেখছে। অসাধারণ হাতের কাজ, যেই শিল্পী করুক না কেন। আর ওই দিকে দেখো একটা ছেলে না জল দিচ্ছে। আর এই দিকটাতে মেয়ের বাবা তার মেয়েকে কত কিছু পণ দিয়ে শ্বশুরবাড়িতে পাঠাবে সেটাই দেখো। আর এই ছেলেটাকে দেখে আমার ভীষণই ভালো লেগেছিলো, কি সুন্দর জল দিচ্ছে। তারপরে প্যান্ডেলটা দেখতে দেখতে বেরিয়ে গেলাম। আমি যখন এসেছিলাম তখন এতটাও ভিড় ছিল না, তারপরে অনেকটাই ভিড় জমে গেছিলো। আর এই বেলুনগুলো নেবার জন্য আমি জিদ করছিলাম, কিন্তু কিনে দেয়নি। সাইডে একটু ফাংশানের মতো হচ্ছিল ছোট্ট করে, সেটাই আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ঠান্ডা পড়ে গেছে, তার জন্য শিশিরও পড়বে আর ঠান্ডা লেগে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে বাড়িও চলে যেতে হলো, বেশিক্ষণ থাকতে পারিনি। আর এইখানের অবস্থাটা একবার দেখে নাও।
বুঝতে পারছো?
দেখ আমি ওগুলো
দাঁড়িয়ে গেল, আর এক মিনিট দাঁড়িয়ে গেল।
নিজের জীবনের থেকে দামি তো আর কিছু হয় না, সেটুকুও মানুষ বুঝবে না। যদি একটুখানি ওয়েট করে যায় তাহলে কী বা ক্ষতি হয়, তাই না? যাই হোক, তারপরে চলে এলাম একটা বিরিয়ানির দোকানে। আর এখানকার বিরিয়ানি এখানে খেতে খুব সুন্দর, দারুণ টেস্টি হয়, তার জন্য এই দোকানটাতে আমরা খাই। যারা যারা আমার ভিডিও দেখো রেগুলার, তারা তো জানোই যে আমি বিরিয়ানি খেতে কতটা ভালোবাসি। আমি যেখানে যাই সেখানেই বিরিয়ানি খাই, আর তার জন্য বরমশাই আমাকে সব জায়গাতে বিরিয়ানিও কিনে দেয়। আর তারপরে আমরা কি করব, বিল পেমেন্ট করে দিলাম। তারপরে আমরা এবার বেরোবো, অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে এখানে নাকি শুনলাম যে একটা দোকানে জিলিপি খুবই ফেমাস, মানে এখন নতুন দোকান করেছে, রাজস্থানি জিলিপি নামে পরিচিত। আর সেই দোকানটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, একটু খোঁজাখুঁজির পর ফাইনালি পেয়ে গেছি, রাস্তার ধারেই বসে। আর সেখানকার জিলিপিটা অসাধারণ ছিল গাইস, কি বলবো। আচ্ছা চলো, টাটা।